বেসিনে হলুদ গুঁড়ো দিয়েই দেখুন আপনার সারা জীবনের সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি এতদিন যে সমস্যা ভোগ করছেন সেই সমস্যার সমাধান হয়ে যাবে শুধুমাত্র এক চামচ হলুদের গুঁড়োতে। আপনি ভাবতেও পারবেন না শুধুমাত্র এক চামচ হলুদের গুঁড়ো আপনার জীবন কিভাবে পরিবর্তন করে দিবে। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি এখানে প্রথমে যা করেছি, নিয়েছি একটি বাটি, আর বাটি নিতে হবে আপনাকে অব্যবহৃত একটি বাটি, সেটা প্লাস্টিকের হোক বা স্টিলের হোক কোনো সমস্যা নেই। তো আমি স্টিলের এই বাটিটা ব্যবহার করিনি, এই স্টিলের বাটিটা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হলুদ। আপনাকে কোনো আলাদা হলুদ কিনতে হবে না, রান্নার কাজে যে হলুদটা ব্যবহার করেন সেটাতেই হবে। এই হলুদ থেকে আমি এক চা চামচ পরিমাণ হলুদ নিয়ে নিচ্ছি, আর এক চামচই কিন্তু যথেষ্ট, এর বেশি প্রয়োজন পড়বে না। এবারে এখানে আমি দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। আপনাদের কাছে যদি অন্য কোনো মরিচের গুঁড়ো থাকে সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে মরিচ গুঁড়ো দিলেই হবে। তো আমি দেখুন ছোট্ট একটা চামচের 4 ভাগের 1 ভাগ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর যেটা করতে হবে, আমাদের সবার বাসায় দেখা যায় একটা জিনিস থাকে, সেটা হচ্ছে এক্সপায়ার ডেট পার হওয়ার ট্যাবলেট। তো এখানে আমি এক্সপায়ার ডেট পার হওয়ার ট্যাবলেট নিয়েছি। আপনারা যে কোনো ট্যাবলেট নিতে পারেন, নির্দিষ্ট কোনো ট্যাবলেটের নাম নেই। এখান থেকে আমি দুটো ট্যাবলেট নিয়ে নিচ্ছি, দুটোতেই কিন্তু যথেষ্ট। এবারে এই ট্যাবলেট দুটো আমি গুঁড়ো করে নিব। এভাবে হামানদিস্তির সাহায্যে আপনারা যে কোনোভাবে গুঁড়ো করে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। যদি এক্সপায়ার ডেট ট্যাবলেট আপনাদের বাসায় না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা একটা ন্যাপথলিন ব্যবহার করবেন। দেখুন এভাবে আমি এই ওষুধটা ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। তো এভাবে গুঁড়ো করে নেওয়ার পরে ওষুধটা আমি এর ভেতরে মিশিয়ে দিব। তো দেখুন আমি এই দুটো ট্যাবলেটই এর ভেতরে মিশিয়ে দিচ্ছি, আর ভালো করে তিনটা উপকরণ মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আর কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন পড়বে না, শুধুমাত্র এই তিনটা জিনিসই কিন্তু যথেষ্ট। তো আমি তিনটা জিনিস ভালো করে এই শুকনো অবস্থায় গুঁড়ো করে নিচ্ছি, এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। গুঁড়ো অবস্থায় এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে এটা আপনাদের বেসিনে দিয়ে দিবেন। এটা ঠিক বেসিনে যে ড্রেন লাইন আছে, ড্রেন লাইনের মুখে এভাবে দিয়ে দিতে হবে, পুরোটাই কিন্তু ঢেলে দিতে হবে। বেসিনের আশেপাশে দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র এই ড্রেন লাইনের মুখটাই আপনারা দিয়ে দিবেন। তো দেখুন এখানে আমি পুরোটাই দিয়ে দিচ্ছি, আর এই বাটিটা দিয়েই আমি এই জায়গাটা ঢেকে দিচ্ছি। এই জায়গাটা কিন্তু খোলা রাখা যাবে না। তো দেখুন এইভাবে ঢাকা আমি রেখে দিলাম। এই কাজটা আপনারা কখন করবেন? এই কাজটা করবেন আপনারা রাতে যখন ঘুমোতে যাবেন তখন করবেন। এটা কেন করবেন সেটা বলে দিচ্ছি। বন্ধুরা, আমাদের বাসায় দেখা যায় অনেক রকম সমস্যা থাকে। কারোর বাসায় দেখা নিচতলা হওয়ার কারণে এই ড্রেন লাইন দিয়েই কিন্তু তেলাপোকা, টিকটিকি, এমনকি চিটে উঠে আসে। অর্থাৎ এখানে আমাদের আঞ্চলিক ভাষায় যেটা বলে সেটা হচ্ছে চেল্লা, চেল্লাও কিন্তু উঠে আসে। আবার এখান থেকে কিন্তু নানা রকম দুর্গন্ধও হয়, আবার ছোটো ছোটো পোকা উঠে আসে। এরকম সমস্যা কিন্তু অনেকের বাসায় হয়। তাই আপনারা রাতে ঘুমানোর সময় এটা দিয়ে রাখবেন। এটা প্রতিদিন করতে হবে এমন নাই, সপ্তাহে অন্তত একদিন। তো এটা সকালবেলায় উঠে আপনারা একটুখানি গরম পানি ঢেলে দিবেন, এখানে কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। তো এভাবে যদি আপনারা গরম পানি ঢেলে দেন এবং এভাবে 5 মিনিট রেখে দেন, দেখবেন এই বেসিন থেকে আর কোনোদিন দুর্গন্ধ তো আসবেই না, পাশাপাশি যে সকল ক্ষতিকারক পোকামাকড় উঠে আসে, চেলা থেকে শুরু করে ছোট ছোট তেলাপোকা এবং ছোট ছোট অনেক পানির পোকা থাকে, সেই পোকাগুলো কিন্তু উঠে আসবে না। এক্ষেত্রে আপনাদের বেসিনটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং দুর্গন্ধমুক্ত থাকবে, জীবাণুমুক্ত থাকবে। আশা করছি ছোট্ট টিপসটি কাজে দিবে। সবাই ভালো থাকবেন, বিদায়।